বোহেমিয়ান ঘোড়ায় আমি ওই যে মোশারফ ভাই বলেছে আমি 6 নম্বর, বিয়ে 4টা করেছি বলেছিল, আর আমি 6 নম্বর বউ বলেছি। অ্যাওয়ার্ডটা অসময়, হ্যাঁ অসময়ের জন্য দেয়া হয়েছে আমাকে। কাজল আরেফিন অমির পরিচালিত একটি ওয়েব ফিল্ম, ভালো লাগছে, খুব ভালো লাগছে, ধন্যবাদ। যারা পুরস্কৃত করেছেন তাদেরকে ধন্যবাদ। যে কাজটির জন্য আমাকে পুরস্কৃত করা হয়েছে সেই কাজের পরিচালক কাজল আরেফিন অমি এবং পুরো টিমের প্রতি ধন্যবাদ। প্রশ্নটা করেছেন যে আগে এত অ্যাওয়ার্ড অনুষ্ঠান হতো না, আগে শুধু এত অ্যাওয়ার্ড অনুষ্ঠান না, এত চ্যানেলই ছিল না। আজ থেকে 30 বছর আগে চ্যানেল ছিল একটা, বিটিভি। তারপরে 10 বছরে ধরেন চ্যানেল হয়েছে 10টা, আর এখন বাংলাদেশের চ্যানেল হয়েছে 50টা, আর তার পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মের কাজ হচ্ছে। তো অ্যাওয়ার্ডের বিষয়গুলো বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে গেছে, যেমন ওটিটি প্ল্যাটফর্মের কাজের জন্য আলাদা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, সিনেমার জন্য আলাদা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়। সাথে সাথে আসলে ক্ষেত্র যেহেতু বাড়ছে, পুরস্কারের সংখ্যা বা এরকম অনুষ্ঠানের সংখ্যাও বাড়ছে। তবে আমি যেটা মনে করি যে সারা বছর জুড়ে শিল্পীরা কাজ করেন বিভিন্ন সেক্টরে, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, নৃত্যশিল্পী, তারা যখন তাদের কাজের জন্য তাদেরকে সম্মানিত করা হয়, এটা কিন্তু একটা উৎসাহব্যঞ্জক ব্যাপার। মানে পুরস্কার সম্মান তো শিল্পীর ক্ষেত্রে অনুপ্রেরণা হিসেবে কাজ করে, আমরা এভাবে দেখতে পারি। ঈদে আসছে ওই যে সাদিয়া বলছিল একটু আগে, বোহেমিয়ান ঘোড়া, বোহেমিয়ান ঘোড়া অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনা ওয়েব সিরিজ, এটি হইচইতে আসতে যাচ্ছে 5ই জুন। আর খুব সম্ভবত কালকেই, আগামীকালই আরো দুটো, মানে একটি ওয়েব সিরিজ এবং একটি ওয়েব ফিল্ম, যেটির মানে এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে আইস্ক্রিনে, আইস্ক্রিন চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম, মানে ওটাও আরেকটা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হবে, সেই ঘোষণা আগামীকাল আসতে যাচ্ছে। তো হ্যাঁ, আশা করি সবকিছু ঠিকঠাক থাকলে এবং একটি ওয়েব ফিল্মে আমাকে দেখতে পাওয়া যায়। অমিতাভ ভাই বলেছেন যে একটি বিবাহ কৌতুক, হ্যাঁ, তো এর মধ্যে আসলে খুব গুরুগম্ভীর কিছু নেই, খুব সহজ হাস্যরসাত্মক একটা ভঙ্গিমাই গল্পটা গেছে। তো শুধু ওই একটি অংশ না, আমার ধারণা পুরো সিরিজটা যখন মুক্তি পাবে আরো যত অভিনেতা অভিনেত্রী আছেন, খুবই গুণী সব ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন, বিভিন্ন অংশই আপনাদের খুবই ভালো লাগবে, এনজয় করবেন। মানে একটি দুটি অংশ না, পুরো সিরিজটাই আপনারা এনজয় করবেন। কষ্টকর কিছু ঘটেনি। বোহেমিয়ান ঘোড়া আসলে অমিতাভ ভাই তো ভীষণ ভালো পরিচালক এবং তার টিম খুব গোছানো। আমরা সাদিয়া একটু আগে বলেছে, আমিও বলছি যে আমার কাজটা শুধু মোশারফ ভাইয়ের সাথে, মানে আমার অংশের কাজটা আমি আর মোশারফ ভাই শিল্পী, শুটিং সেটে মোশারফ ভাই ছাড়া অন্য কোনো সহশিল্পীর সাথে আমার দেখা হয়নি। কিন্তু যেটা হয় যে ওয়েব সিরিজের কাজের ক্ষেত্রে তো আমরা পূর্ব প্রস্তুতি নেবার সময় পাই, আমাদের স্ক্রিপ্ট রিডিং হয়েছে, লুক টেস্ট হয়েছে, রিহার্সেল হয়েছে, সেই সময়গুলোতে আমরা সবাই একসাথে হয়েছি। ওই সময়টা আমাদের খুব ভালো মানে গল্প আড্ডায় খুবই আনন্দপূর্ণ সময় কেটেছে। আর এছাড়া আপনি যেটা বলেছেন যে শুটিং এর অভিজ্ঞতা, কোনো কষ্টের কিছু তো ছিলই না, বরং অমিতাভ ভাইয়ের পরিচালনা, আমাদের প্রডিউসার মাহজাবিন রেজা চৌধুরী, ওদের সাথে আমার বহুদিনের কাজের অভিজ্ঞতা এবং আমি ভীষণ কমফোর্টেবল। আমি নই শুধু, আমার ধারণা সাদিয়া এখানে আছে এবং বোহেমিয়ান ঘোড়া শিল্পী যারা আছেন তারা সবাই বোধহয় একমত হবেন যে আমরা খুবই আরাম আর আনন্দের সাথে কাজটা করতে পেরেছি।